Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবারই ওয়েলকাম জানাইতেছি। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন ঘড়ি কাটার সময় হইতাছে সকাল 7টার মতো। তো আজকে ব্লগটা এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। বেশ অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কন্টিনিউয়াস ব্লগগুলি শেয়ার করতে পারতাছি না। কী করবো কও তো, শরীরটা ভীষণ খারাপ। এই যে ঘোরাঘুরির পরে শরীরটা হঠাৎ করে না ভীষণ খারাপ হয়ে গেছে গা, ঠান্ডা লেগে গেছিলো গা। এখনও যে আমি তোমাদের সাথে কথা কইতাছি বা ভিডিওতে ভয়েস ওভার দিতেছি, আমার গলায় না ভীষণ ভীষণ ব্যথা। কিন্তু কী করবো কও তো, অনেক দিদিভাই কমেন্ট করতেছে তুমি ভিডিও দিতে এত লেট কেন করতেছো, তোমার ভিডিওগুলি দেখতে এখন ইচ্ছেই করে না, তুমি কন্টিনিউয়াস ব্লগগুলি দাও। তো কী করবো কও তো, এই যে এখন একটু ভালো আছি, ভাবলাম তোমাদের সাথে ব্লগগুলি শেয়ার করি। আর তোমাদের সাথে কথা না বললে না একদমই ভালো লাগে না। তো এইদিকে তো বেশ অনেকদিন ঘোরাঘুরি করলাম, এখন তো স্বাভাবিক জীবনে আবার ফিরে আইতে লাগবে, তাই না? তো দেখবা ঘোরাঘুরি করার পরে না স্বাভাবিক জীবনে ফিরে আইতে একটু তো সময় লাগে। তো ভাবলাম তোমাদের সাথে এই যে আবার কন্টিনিউয়াস ব্লগগুলি শেয়ার করা শুরু করি, বাড়ির যে নিত্যদিনের কাজগুলি আছে এইগুলি তোমাদের সাথে শেয়ার করি। একদিন ওই যে বিছনাত শুইয়া ঘুরাইয়া দিনটা কাটাইতাছি, আর ভালো লাগতেছে না জানো তো। তো ভাবলাম এখন এই যে একটু উঠে সেরা কাজগুলি করি, যদি একটু ভালো লাগে। আর এই যে শীতের শুরুতেই না বেশ সকালবেলা ঠান্ডা লাগতেছিল, বেশ ভালোই লাগতেছিল, ওয়েদারটাও বেশ ভালোই আছিল, হালকা হালকা একটা ঠান্ডা আছে, তার সাথে মিষ্টি একটা বাতাস চলতেছে। তো কাজকর্মগুলি করতে না বেশ ভালোই লাগতেছিল, সকালবেলা বেশ ঠান্ডা লাগতেছিল। তো এখন এই যে কাজগুলি শুরু করে দিয়েছি, এখন দেখি একটু বেশ গরম গরম লাগতেছে। তো এইদিকে ঘুম থেকে উঠে সেরে ফ্রেশ হইলাম, ঠাকুর ঘরের নিদ্রাটা তুললে একটা ধূপকাঠি দেখাইয়া দিয়া এই যে আয়া পড়ছি একদম ঘরের সামনে। আইসেরা এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিয়েছি, অনেকদিন হয়েছে ঝাড়ু দেওয়া হয় না, ওই মা যতটুকু পারে ওইটুকুই করতেছে, যেহেতু আমার শরীরটা ভালো আসছিল না। আর এই যে এরই মধ্যে আইসে একজন ফেরিওয়ালা কাকু। হয়তো তোমরা ভাবতে পারো দিদিভাই সকাল সকাল তুমি আবার ফেরিওয়ালার কাছে কী নিতেছ? জানো তো অনেক দিন ধরে না রাস্তার দিকে তাকাইতেছি ফেরিওয়ালা কাকু কখন আইবো, একটা জিনিস নেওয়ার আসিল।
আইতাছিলই না। প্রত্যেকটা দিন সকালবেলা এই যে রাস্তার দিকে চাইয়া থাকি কখন একটু ফেরিওয়ালা কাকুনি আয়ে, বা ওই যে কানটা পাইতে বইয়া থাকি যদি একটু ডাক দেয়। তো এই যে আজকে দেখো একদম সকাল সকালে পাইয়া লাগছে। তো কাকুরে ডাক দেওয়ার পর আমাদের বাড়ির সামনে আইলো। এইখান থেকে একটা জিনিস নিলাম, এটা কি কইতে পারো তোমরা? তো বুঝা থাকো অবশ্যই কমেন্ট করে জানাইও, আর নাইলে একটু পরেই তোমাদের আমি দেখামু। তো এইদিকে চলো, এই যে সকালের যে কাজগুলি আছে ঘরের সামনের এইগুলি সারি। আর জলটা না ভীষণ ঠান্ডা হয়ে রয়েছে, হাত দিলে না একদম মনে হয় কারেন্ট শক মারতেছিল, ভীষণ ঠান্ডা হয়ে রয়েছে, যেহেতু ট্যাঙ্কির জল অনেকটাই ঠান্ডা। তো চলো এইদিকে এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিছি, এইবার এই যে গাছে একটু জল দিয়ে দিলাম, ঘরের সামনে যে গাছগুলি আছে। আর এইখানে না এইবার যখন বাড়িতে গেছিলাম তখন কয়েকটা ধইন্যা পাতা ইনা লাগাইছি, দেখতেই পেলে ধইন্যা পাতা গাছগুলি কিন্তু বেশ বড় হয়েছে। আর একটা মরিচ গাছ আছিল, মরিচ গাছটা না এই প্রথম মরিচ ধরছে, আর মরিচগুলো ভীষণ ঝাল আছিল জানো তো। আর এইদিকে এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, জলও দিয়ে দিছি, একদম ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম। এইবার এই যে বারান্দার যে গাছগুলি আছে এগুলিতে একটু জল দিয়ে দিই। অনেক দিন হয়েছে গাছগুলি কোনো যত্ন নেওয়া হয় না, আর যত্ন না নেওয়ার কারণে দেখতেই পাইছো গাছগুলির অবস্থা ভীষণ খারাপ হয়ে রয়েছে। গতকালকে বরেরে দিয়ে আসছিলাম এই যে বারান্দাটা একটু পরিষ্কার করেছি, যে গাছগুলি নষ্ট হয়ে আসছিল এই গাছগুলি না ওরে কইতেছিলাম তুমি একটু ভালো করে কাইটটা পরিষ্কার কইরা দাও, কারণ ভালো লাগতেছিল না জানো তো এগুলি দেখতে। আর এই যে এটা দিয়ে জল দিলাম, এইটাও কিন্তু আমি একটা ফেরিওয়ালা কাকুর কাছে রাখছিলাম। ওই যে ঘুরতে যাইবার আগে একটা ফেরিওয়ালা কাকু আইছিল, তো তাইনের কাছ থেকে কিন্তু এটা রাখছিলাম। এটা দিয়ে জল দিতে না বেশ ভালো, একটা কেটলির মতো। আমার প্রচণ্ড গলা ব্যথা, এই কারণে তোমাদের সাথে হয়তো ভালোভাবে কথা কইতে পারতেছি না, একটু অ্যাডজাস্ট কইরা নিও। আমি প্রতিদিনই জানো তো গরম জল খাইতেছি, তারপরও কেন জানি গলা ব্যথাটা একদমই যাইতেছে না, মনে হয় এবার মেডিসিন নিতেই লাগবো। তো যাই হোক চলো এই যে বাইরের কাজটা সারলাম, গাছেও জল দেওয়া হয়ে গেছে গা। এবার এই যে ঘরের টুকটাক যে কাজগুলি আছে এগুলি করলাম। এই যে শোকেজের উপরে জায়গাটা একটু পরিষ্কার কইরা দিছি, এখানে দেখতেই পেলে একদম সবটা মেসি হয়ে রইছে। এই যে ফেরিওয়ালা কাকুর কাছ থেকে একটু আগেই যে জিনিসটা নিলাম, এইটা হইতেছে এই যে প্লাস্টিকের একটা টাকা জমানোর ব্যাগ নিছি। কি কৌতো এই তো কয়দিন আগে ঘোরাঘুরি করতাম গেলাম, প্রচুর টাকা পয়সা খরচা হয়েছে, যে যেভাবে পারছে সেইভাবে টাকা পয়সা খরচা করছে। তো আমার কাছে যে টাকা পয়সা আসছিল এটাও খরচা হয়ে গেছে। এরপরও দেখবা হাতে একটু টাকা পয়সা থাকলে না খরচা যেভাবে হোক হয়ে জায়গা, কিন্তু কোনোভাবে টাকা জমাইতে পারি না। কিন্তু এই জিনিসগুলি থাকলে দেখবা টাকা জমানো অনেকটাই সহজ হয়ে যায়। আমরা যারা বাড়ির গৃহিণীরা আছি আমরা তো আর বাইরে গিয়ে কাজ করতে পারি না, আমাদের কাছে কিন্তু এই যে সংসারের খরচার থেকেই কিন্তু সেভিং করতে লাগে, আর সেভিংস করতে কিন্তু এই জিনিসটা আমাদের অনেকটা হেল্প করে। আর এইদিকে এই যে মা বাবু ঘুম থেকে উঠে গেছে, আমারও বাইরের কাজটা সারলাম। এইবার ওরার লাগে কিন্তু এই যে চা করছি, আর বর এখনও ঘুম থেকে উঠছে না, আজকে ওর নাইট ডিউটি আছে। তো মাও কইতাছিল এখন আর ডাইকো না, আর একটু পরে উঠুক, ঘুমাক, কালকে অনেকটা রাত্র করেই ঘুমাইছি। আর জানো তো কালকে রাত্রে হঠাৎ করে বর কইতাছিল একটু লুচি খাইলে বেশ ভালো আছিল। আর গতকালকে তো শুক্রবার গেছে, বেশ ভালো নিরামিষ রান্না বান্না হয়েছিল, বুটের ডাল তার সাথে নিরামিষ তরকারি, তো অনেকটাই আছে, তার সাথে কিন্তু অনেকটা লুচিও আসিল। তো এই যে লুচি তার সাথে চা আর কালকের যে তরকারিটা ছিল এটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করবো। আর তার সাথে নিলাম এই যে হরলিক্স, শরীরটা ভীষণ দুর্বল লাগতেছে, তো কইতাছে একটু হরলিক্স খাও কয়েকটা দিন, তারপর যদি তোমার শরীরটা একটু ভালো হয়, কারণ ভীষণ খারাপ গো। তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতে পারতেছো যে আমার শরীরটা কতটা খারাপ, তারপরেও মনে জোর নিয়ে না এই যে কাজগুলি করতেছি। তো এইদিকে বাবুরে দিলাম এই যে চিনি ছাড়া একটু লাল চা, মারে দিছি একটু দুধ দিয়ে সেটা চা, আর আমি নিলাম এই যে হরলিক্স তার সাথে লুচি আর ওই যে কালকের একটু বুটের তরকারি এসেছিলো এইটা, আর বরেরও কিন্তু এইটাই দিছি চা বিস্কুট তার সাথে লুচি তরকারি। তো এইদিকে আমাদের সকালে ব্রেকফাস্টটা হয়ে গেছে। এবার এই যে বাসন কয়টা বললো বাসন কয়টা ধুই, তারপর আস্তে ধীরে রান্না বান্না বোয়ামো। এই যে কত বাসন জমা গেছে, সকালে দেখবো ব্রেকফাস্ট করার সময় অনেক বাসন জমে, মায়েরা আছে দিকেই দেখবো সকালবেলা অনেক ধরনের ব্রেকফাস্ট করা হয়, আর নাহলে ওই যে ওর চা বিস্কুট আমার একটু জল বিস্কুট এইটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা হয়ে যায়। কিন্তু দেখবো ঘরে দুই তিনজন মানুষ বেশি থাকলে ব্রেকফাস্ট হোক বা রান্না বান্নার হোক তার ঝুঁকিটাই কিন্তু অন্যরকম থাকে। আজকে এই যে সকাল সকাল পয়সা জমানোর ব্যাংকটা নেওয়ার একটাই কারণ, এই যে ঘুরতে গেলাম প্রচুর টাকা পয়সা তো খরচা হয়েছে, সবাই যে যেইভাবে পারছে সেভাবেই খরচা করছে, হাতে না এখন আর একটা টাকা পয়সাও নাই। আর এখনও দেখতেছি জানো তো হাতে যে দুই একটা টাকা থাকে এইটাও জানি খরচা হয়ে যায় গা। এই কারণে এই যে একটু বুদ্ধি করে সেইটা এই টাকা জমানোর ব্যাংকটা নিছি, এইটার মধ্যে টাকা জমাইলে তো আর বার করা যাইতো না এত সহজ, যতদিন এটা না ভাঙ্গি বা না কাটি, এই কারণে এইটা নিছি। আর আমার হাতে যত পয়সা আছে সবটাই কিন্তু এই যে মাটির ব্যাংকটা ফালাইয়ে দিছি, যাতে এই পয়সাটার খরচা না হয়। কী হতো আমরা গৃহিণীরাই আছি যারা একটু সংসারের হালটা ভালো চলে যাতে এদিকে নজর রাখতে লাগে, কারণ মাস শেষে না আমাদেরই দেখবো সংসার চালাতে ভীষণ কষ্ট হয়। তো এই কারণে এই যে একটু টাকা জমানোর লেগা বা যাতে একটু সংসারটা ভালো চলে, দুইটা পয়সা সেভিংস করতে পারি, এই কারণেই কিন্তু এই জিনিসটা নেওয়া। তো আমার কাছে না দুই একটা পয়সা আসছিল যেটা ওইখানে যে আমি খরচা করছি না, সবাই তো খরচা করছে, তো ভাবলাম এই পয়সাটা থাক আমি আর খরচা করি না, খরচা করলেই তো দেখবা খরচা হয়ে গেছে, যে কোনো কারণেই দেখবা খরচা হয়ে যায়। অনেক সময় হয়তো দেখবো এতটাই সমস্যা থাকে যে খরচাটা করতেই লাগে, ইচ্ছে না থাকলেও করতে লাগে, কিন্তু এই জিনিসটার মধ্যে থাকলে দেখবো এত সহজে কিন্তু খরচা হয় না, হাজার চেষ্টা করলেও খরচা করা হয় না। তো এই যেটুকু পয়সা জমানো যায় এইটাই কিন্তু অনেকটা ভালো, কারণ নিত্যদিনের কাজের থেকেই কিন্তু আমাদের পয়সা কড়ি জমাইতে লাগে। আর এইটাই কিন্তু একজন সুগৃহিণীর পরিচয় বা একজন লক্ষ্মীমতী গৃহিণীর পরিচয় আর কি। তো যাই হোক, এইটা মারে দেখাইতেছিলাম, আর মা কইতেছিল আমার লাগে একটা নিলা না কেরে? আমি তো জানি না, ঠিক আছে আরেকদিন যখন ফেরিওয়ালা কাকু আইব তখন তোমার লাগে আরেকটা নেমুনে। ওই যে মাটির ব্যাংকগুলি আছে ওইটার মধ্যে আমি কিন্তু কাঁচা পয়সাগুলি জমাই, যেমন 5 টাকা 10 টাকা এইগুলি জমাই। তো এইগুলির মধ্যে নোটটা রাখলে না নোটটা দেখবে কেমন যেন একটু নেতাইয়া জায়গা। তো এই কারণে আমি এই যে কাগজের টাকাগুলি আর মাটির ব্যাংকটা ফালাই না। প্রতিদিন যদি আমরা অন্ততপক্ষে 10 টাকা কইরাও জমাইতে পারি তাইলেও দেখবা মাস শেষে কিন্তু 300 টাকা আয়ে। আর এই 300 টাকা দেখবা তুমি খালি হাতে কোনোদিনই জমাইতে পারতা না, কোনো না কোনোভাবে দেখবা ঠিকই খরচা হইয়া জায়গা। তো এই কারণে এই যে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি বা এই বুদ্ধি খাটাইয়া যদি একটু আমরা কাজগুলি করি তাহলে দেখবো সংসার চালানো না এতটাও কষ্টকর হয় না। বা বাইরে কোনো কাজ না কইরা ঘরে বইয়া সেরেও কিন্তু আমরা এইভাবে পয়সার সেভিংস করতে পারি আর নিজেদের ইচ্ছেগুলি পূরণ করতে পারি। তো তোমাদের সাথে অনেক বকর বকর করলাম, কি জানো তো আমার কাছে যেইটা ঠিক মনে হয় বা পয়সা জমানোর যে পদ্ধতিটা সঠিক মনে হয় বা সহজ মনে হয় এইটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের জীবনে এটা অ্যাপ্লাই করে দেখতে পারো, অনেকটাই হেল্পফুল হইবা গো। তো যাই হোক, এইদিকে এই যে আমি তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘরের অনেক কয়টা কাজ সারলাম। এইদিকে আমার ঘর দোয়ার একদম গুছানি কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা খেতা আছিল যেগুলো একটু রোদ্রে দিয়েছি। শীতের দিনে দেখবো খেতা কম্বল একটু রোদ্রে দিলে ঘুমাইতে বেশ ভালোই লাগে। এরই মধ্যে বাবু আর বর গেছে একটু বাজারে, বাবুর একটু মেডিসিন আনার আছিল। তো ওই যে বাবু আর বর গেছে একটু বাজারে, তো আমরা এখন ফাঁকাই আছি। তো মা কইতাছিল আমার মাথায় একটু কালার কইরা দাও, মার সামনের যে চুলগুলি আছে এগুলি একদমই সাদা হয়ে গেছে গা। তার উপরে জানো তো কালকে না আমরা যাইতেছি একটু ঘুরতে আবার। মা একা একাই কালারটা করতেছিল, তো সামনের জায়গাটা তো মা একা একা বেশ সুন্দর করে কইরা লাইছে, তো পিছনের জায়গাটা আর করতে পারতেছিল না। তো এই যে পিছনের জায়গাটা একটু মারে ভালো করে কালারটা কইরা দিলাম। তো এদিকে ঝটপট করে সারছি। তারপরে এই যে এবার ঘর দোয়ারটা ঝাড়ু দিই। বেশ অনেক দিন হয়ে গেছে জানো তো সংসারে কোনো কাজই সেই রকম করতে পারি না, মা একা একাই করে। তো নিজেরও না কোনো জায়গায় গিয়ে সে একটা খারাপ লাগে, নিজের চোখেরও একটা লজ্জা আছে, তাই না গো? তো এই যে ভাবলাম যে ওইটুকুনি পারি এইটুকুনি করি। যাই হোক, এইদিকে এই যে ঘর দোয়ার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মারও মাথার কালারটা দিয়ে এসে এই যে চুলটা একটু উপর করে বাইন্দা দিয়েছি। এইবার এই যে রান্নার যে প্রিপারেশনটা আছে এইটা করবো। তো মা কইতাছে একটু গরম জল কইরা সেটা তুমি খাও, তোমার তো গলায় প্রচণ্ড ব্যথা। তো মারে কইতেছিলাম একটু গরম জল কইরা দাও। এইদিকে এই যে কালকের যে বাসন কইটা আছে এই বাসন কইটা এই যে জায়গা মধ্যে রাইখা দিই। সিঙ্কের ওই পাশটা না একদম জাম লাগে রয়েছে, আর কাজকর্ম করতে পারতেছি না ওই দিকটা। তো এই যে বাসন কইটা জায়গা মতো রাইখা দিলে এই জায়গাটা একটু ফাঁকা হইলে কাজকর্ম আবার ভালো করে করতে পারবো।
এদিকে বাসন কয়টা জায়গা মধ্যে রাইখা দিয়ে রান্নাঘরটা একদম সুন্দর করে গুছাইয়ে নিছি। এইবার এই যে যা রান্না করবো তার লাগে প্রিপারেশন করবো। তো বর আর বাবু তো বাজারে গেছে, কয়ে গেছে একটু মাছ আনবো। আর মা কইতেছে প্রতিদিন মাছ মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না, তার সাথে একটু সবজি করি। তো এই যে কালকে তো আমরা যাইতেছি ঘুরতে, তো ঘরে যা সবজি আসিল তা দিয়ে একটু নিরামিষ তরকারি হইব, ওই চচ্চড়ির মতো হইব। তো এই যে ফ্রিজে আসিল মূলা, গাজর, শিম, তার সাথে আসিল এই যে মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, সব কিছু দিয়ে সেটা একটা নিরামিষ চচ্চড়ি করা হইব। তো তার লাগে এই যে সবজিটা রেডি করতেছি আমি আর মা। তো এদিকে বর আর বাবুও বাজার থেকে আয়া পড়ছে। তো এদিকে মারও অলমোস্ট রান্না বান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। এইদিকে মা এই যে মাছটা ভাজতে আছে, মাছটা ভাজছে, তারপরে মাছ তরকারি করবো ধনিয়া পাতা পেঁয়াজ দিয়া সেইরা। আর বাকি রান্নাটা তো মা সারলো। আর দেখো তোমাদের সেই কখন থেকে কইতাছি আমরা ঘুরতে যাবো ঘুরতে যাবো, কোথায় যাবো এইটাই তোমাদের এখনও কইছি না। এদিকে তো মা মাছ তরকারিটা করতেছে, আর কি রান্না বান্না করলো চলো একটু দেখিয়ে দিই। এই যে এখানে করছে পাঁচমিশালি সবজি দিয়ে একটু চচ্চড়ি, মাছের ভাজা, তার সাথে আসিল ডাল ধনিয়া পাতা দিয়ে সেটা। দেখো কাণ্ড, সে কখন থেকে কইতাছি ঘুরতে যাবো, কিন্তু কই যাবো এইটাই তোমাদের এখনো শেয়ার করলাম না।
মা রান্না করতেছে দেখতেই পাইলা, মা মাছ ভাজতেছে আর করছে নিরামিষ তরকারি, তার সাথে করছে ডাল আর করছিল হলো মাছ ভাজা। আর জানি না কি করব। তো এইদিকে আমার সমস্ত কাজকর্ম সারলাম, এবার স্নান করবো, করে এসে ঠাকুর পূজা দিমু। আর একটু কাপড়ও আছে যেটা কাঁচা ধোয়া করতে লাগবো, যেটা সকালে মা ভিজাইয়া রাখছে, আলিস্য লাগতেছে জানো তো, ভালো লাগতেছিল না। তো একটু শুয়ে আছিলাম, মোবাইল ঘাটাঘাটি করতেছিলাম। এবার আমি স্নানটা সাইরে অতক্ষণে মারও রান্না রয়ে যাবো, স্নান করে পূজা দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো, অতক্ষণে বাকি সবাই স্নান করে গেলে খাওয়া দাওয়া করবো দুপুরে। আর ওই যে ঘুরে এসে শরীরটা ভীষণ খারাপ, বলতে ভীষণ খারাপ, সর্দি জ্বর কাশি। তার উপরে কালকে মানে রবিবারে, আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে আমরা যাইতে আছি গুয়াহাটি কামাখ্যা। তো একটু শরীরটা ভালো করার চেষ্টা করতেছি, কাজকর্মগুলি করতেছি। পইড়া থাকলে মানে বিছানা শুয়ে থাকলে দেখবো আরও বেশি একটা অসুস্থ অসুস্থ ফিল হয়, আর শরীরটাও ভীষণ খারাপ লাগে। তো ওইটাও টুকটাক যে কাজগুলি আছে এগুলি করতেছি, তো একটু ভালো লাগে, যেহেতু আমার কালকে যাইতে লাগবো। আর অবশ্যই সঙ্গেই থাকো। আর আমি জানি অনেকদিন হচ্ছে তোমাদের সাথে ব্লগ আমি প্রপারভাবে শেয়ার করতে পারতেছি না, কারণ কর্ম তো শরীরটাই ভীষণ খারাপ, তার উপরে অনেক ধরনের ঝামেলা, যেটা তোমাদের সাথে সবটাই একটু একটু করে শেয়ার করবো। তো অবশ্যই আমার পাশে থাকো। আর এখন আমি স্নানটা করে আই, তো চলো এখন স্নানটা করে তারপর আবার তোমার সাথে কথা হইতে।
এদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। স্নানটা না আর বেশি একটা বেলা কইরা করি না, যেহেতু শরীরের অবস্থা বেশি একটা ভালো না, আবার যদি ঠান্ডা লেগে যায় আগা তাহলে আরও বেশি বাইরে যাবো। আর এই গলা ব্যথাটা না ভীষণ যন্ত্রণা করে জানো তো, এত খারাপ লাগে মাঝে মধ্যে কথা কইতে ইচ্ছে করে না। তো এদিকে স্নান কইরা সারলাম, সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে গা। এবার এই যে ঠাকুর সেবাটা দিমু।
চলো বন্ধুরা, এই যে ঠাকুর সেবাটা দিতে দিতে আমার কয়েকটা মিষ্টি দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। প্রথমে যে দিদিভাই কমেন্ট করছে তার নাম হইতেছে আনুসুইয়া ব্যানার্জি। দিদিভাই কমেন্ট করছিল, আমরাও কিন্তু নভেম্বরের 1 তারিখে বৃন্দাবন, হরিদ্বার, আগ্রা, দিল্লি কিন্তু ঘুরতে গেছিলাম। হ্যাঁ গো, জায়গাগুলি এত সুন্দর জানো তো, মন চায় যেমন বারবার যাইতে। এই তো 2 দিন হইছে না হইছে আমরা ঘুরে আইছি, মনটা চাইতেছে জানো তো আবার যাই গিয়া সেটা ঘুরে দেখাই। বৃন্দাবন এইরকম একটা জায়গা যেখানে যতবার যাইবা তারপরেও মন ভরতো না, এত সুন্দর। তার থেকে কি করবো তো মনে হয় যেমন একদম ওই যে শ্রীকৃষ্ণের চরণে আয়া পড়ছি, এতটা ভালো লাগে জানো তো। আমার তো বেশ ভালো লাগছে, কিন্তু তোমাদের সাথে ওই যে বৃন্দাবনের ব্লগটা এখনও শেয়ার করা হইছে না। এখন হয়তো অনেক দিদিভাই আমার কমেন্ট করবো, তুমি কে লিখে আগে বৃন্দাবন বা দিল্লির ব্লগগুলি শেয়ার করছো না? তো ওই ব্লগগুলি আমার এডিট করা নাই, তো এই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আরও কয়েকটা রিজন আছে, এই কারণে আমি তোমাদের সাথে ওই জিনিসটা শেয়ার করতে পারছি না। তো অবশ্যই আমি তোমাদের সাথে বৃন্দাবন, দিল্লির ব্লগগুলিও শেয়ার করবো। কারণ কি তো আমি যে ব্লগগুলি আগে পারতেছি ওই ব্লগগুলি আগে দিতে আসি। তো আমার একটু সময় দাও, আমি কিন্তু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। বাড়িতে আওয়ার পরেও আমাদের সাথে এরকম অনেক জিনিস হইতাছে বা আমরা আরও অনেকখানে যাইতেছি যেগুলি তোমাদের সাথে শেয়ার করা হইতাছে না। তো ভাবলাম এইগুলিও শেয়ার করি, তার মাঝে মাঝে ওইটা ঘুরতে গেছিলাম এই ব্লগগুলিও শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবো। আর ইদানিং তো চ্যানেলের অবস্থা ভীষণ খারাপ, তো অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকে আমার একটু সাপোর্ট কইরো। যাই হোক, এইদিকে ঠাকুর সেবা দিয়ে সেরে এই যে বাবু আর ও বইছিল খাওয়ার, তো ওনার আমি খাবার দিতেছিলাম। আর মা গেছিলো স্নানে, যেহেতু মার মাথাতে একটু কালার করছে তো একটু সময় লাগবে, তাই মা লাস্টেই স্নানে গেছে। তো এইদিকে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরে খাওয়াটা না বেশ জমা গেছে জানো তো। কী কী রান্না বান্না করছে সবটাই তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া করার পরে ভীষণ ঠান্ডা লাগতেছে। আর এই যে এখন আছে ছাদে কয়েকটা কাপড় আছিল, যেগুলো ওই যে স্নান করার সময় কাচা ধোয়া করছিলাম, এইগুলি নিতে। কাপড়গুলি শুকাইয়া গেছে, একটা বাতাস আসছিল, তার সাথে ওই যে 12টা 1টার দিকে না বেশ ভালো রৌদ্র লাগে। আর সকালের যে রৌদ্রটা আছে এটা কিন্তু একদমই লাগে না ওই যে নারকল গাছটার কারণে। তো যাই হোক, এইদিকে কাপড় কইটা আনছি। আর এখন সময় হইতেছে ওই 4:30 কি 5টার মতো। তো একটু রেস্ট করবো, তারপরও সন্ধ্যাবাতি দিমু।
তাহলে চলো আমার কয়েকটা মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের নাম নেওয়া যাক, যারা প্রতিদিনই আমার অনেক অনেক ভালোবাসা দেয় আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। প্রথমেই হইতেছে জান্নাত পূজা, আলী হোসেন, মিনতি সরকার, সঙ্গীতা কর্মকার, চান্দানি জান্নাত lifestyle, Supriya vlog, Sanchita Adhikari Das, Nandita Junu cooking, Jagatbandhu Saha, Rita Biswas, Bulti Karmakar, blogger Anumita, Monika, Babita Singha, Suhana Khan, Aneshwar Gurui. তো thank you so much তোমরা সবাইরে। আর যাদের নামগুলি আজকে নিতে পারলাম না বা যাদের কমেন্টগুলি রিপ্লাই আজকে দিতে পারলাম না, আমি চেষ্টা করুম আগামী দিন তোমাদের সেই কমেন্ট বা তোমাদের নামগুলি নেওয়ার। তো যাই হোক, এদিকে সন্ধ্যার পরে দেখতেই পেলে এক গাদা বাসন আছিল, তার উপরে আছিল আজকে বরের ডিউটি, নাইট ডিউটি। তো ওর লেগে করলাম এই যে রুটি, বেশি একটা করলাম না, চারটা রুটিই করলাম, আর একটু ভাত করতে লাগবো রাত্রের লেগে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একদম ভালো লাগতেছিল, তার উপর প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, এই কারণে দুপুরে যে বাসন কইটা আছিল এইগুলি একটু জল দিয়ে ধুয়ে এসে সিঙ্কে এমনি রেখে দিয়েছিলাম। এই এমন কাজ না আমি কোনোদিনই করি না জানো তো, কেন জানি আজকে ভালো লাগতেছিল না। তো এই যে রুটি করার পরে সবটা একদম ভালো করে ঘষা মাজা করে ধুয়ে রেখে দিছি। তার সাথে বরের যেহেতু ডিউটি আছিল, ওর লেগে দেখো খাবারটা প্যাক করে দিলাম, ও এবার বাইরে যাইতেছে ডিউটির লেগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাই তোমাদের কাছে কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।